আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। এটা হলো আমার বন্ধু নতুন আইডি, আপনারা সবাই তার পাশে থাকবেন। আজ হলো আমাদের স্কুল অনুষ্ঠান, তো সম্পূর্ণ ভিডিও আপনাদের মাঝে দিব। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমার বন্ধুর সবসময় পাশে থাকবেন, জানি অনেক দূরে এগিয়ে যেতে পারে। আমার বন্ধুর নাম Tasfik আহমেদ, আপনারা ওর সাথে থাকবেন সবসময়। আজকে ফুল ভিডিও আপনাদের মাঝে দেবো, আপনারা দেখবেন এবং হাসবেন এবং কি কি হয় সেখানে আপনারা সবাই দেখবেন আমাদের সাথে।
হাসিনা খুব শখ হলো বাঘের লেজ দিয়ে কান চুলকে নেয়া। শুরুটা করলেন বয়োবৃদ্ধ এক প্রফেসর মোহাম্মদ ইউনূসকে দিয়ে। শ্রম আদালতের রায়ে 6 মাসের দণ্ড হলো তার। বিশ্বব্যাপী আলোচনা সমালোচনার ঝড় উস্কে দিয়ে 7 তারিখেই শেষ করলেন নির্বাচন। ততদিনে স্বৈরাচারী শাসনে আমরাও অভ্যস্ত হয়ে গিয়েছি। প্রিয় দর্শক, 2024-এর শেষ প্রান্তে দাঁড়িয়ে আমরা। এই বছরটি ছিল বাংলাদেশ ও বিপ্লবী ইতিহাসের এক ঐতিহাসিক মুহূর্ত। দ্য ইকোনমিস্টের চোখে কান্ট্রি অফ the year. 5 June supreme কোর্টের হাইকোর্ট বিভাগ 2018 সালের 4 অক্টোবর কোটা আন্দোলনের পরিপ্রেক্ষিতে কোটা বিলোপ করে সরকারের জারিকৃত পরিপত্রকে অবৈধ বলে ঘোষণা করে। এরই মধ্য দিয়ে জুলাই ঝড়ের পূর্বাভাস পশ্চিম আকাশে ঘনীভূত হতে লাগলো। সূচনা হলো কোটা সংস্কার আন্দোলনের।
সাউন্ড আরো জোরে হবে, সাউন্ড বাড়বে।
কোটা নিয়ে সরকারের টালবাহানা চলতেই থাকে। 14 জুলাই শেখ হাসিনা যখন সংবাদ সম্মেলনে কোটা আন্দোলনকারীদের রাজাকারের বাচ্চা বলে সম্বোধন করেন, যা কোটা আন্দোলনে নতুন মাত্রা যোগ করে এবং রাতারাতি কোটা আন্দোলন সারা দেশে ছড়িয়ে যায়। প্রধানমন্ত্রীর উপহাসের প্রতিক্রিয়ায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলো প্রকম্পিত হতে থাকে একটি স্লোগানে। 15 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনে হামলা করে ছাত্রলীগ। ছাড় দেয়া হয় না নারী শিক্ষার্থীদেরও। গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে যাওয়া সেই সব ছবি নিন্দার ঝড় তোলে সারা দেশে। আন্দোলন এবার ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে, যোগ দেয় স্কুল কলেজের শিক্ষার্থীরাও। 16 জুলাই রংপুরে আন্দোলনকারীদের ওপর পুলিশ গুলি চালায়। নিহত হয় আবু সাইদ সহ আরও একজন। আন্দোলন ছড়িয়ে পড়ে দাবানলের মতো। 18ই জুলাই শহীদ হয় মুগ্ধ। রক্ত দিয়ে আন্দোলন জাগিয়ে রাখে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ওপর পুলিশের গুলি ঢাকার মধ্যবিত্ত শ্রেণীকেও আন্দোলনে টেনে আনে। আন্দোলন দমাতে সরকারের নেওয়া সব প্রচেষ্টা ব্যর্থ হয়ে যায়। 5ই অগস্ট গণভবন অভিমুখে জনস্রোত অগ্রসর হতে থাকলে প্রাণ ভয়ে স্বৈরাচার শেখ হাসিনা ভারতে পালিয়ে যায়। পিছনে রেখে যায় 2 সহস্রাধিক শহীদ এবং 30,000 আহত এবং পঙ্গু মানুষ। এত এত রক্ত ও ত্যাগের বিনিময়ে স্বৈরাচার তো পালালো, কিন্তু স্বৈরাচারী কাঠামো ও দেশের মাটিতে স্বৈরাচারের দোসরদের থেকে কি করে মুক্তি মিলবে?
কাগজে লিখো নাম ছিঁড়ে যাবে, ব্যানারে লিখো নাম মুছে যাবে, পাথরে লিখো নাম হয়ে যাবে, হৃদয়ে লিখো নাম রয়েছে।
যতই বল আমায় বোকা ভোলা, হ্যাঁ বোকা ভোলা, হায় রে বোকা ভোলা, কাল হবি তুই আমার কোকা কোলা। তোর ফিগার বড়ই যে চাচা ছোলা, হ্যাঁ চাচা ছোলা, তাই সবাই ডাকে তোরে সেক্সি শিলা। তুই যে ভোলা কোকা কোলা, ওয়ারে ওয়া ওয়ারে ওয়া, তুই যে ভোলা কোকা কোলা, তুই যে ভোলা কোকা কোলা। জুলি বলে, জুলি বলে, জুলি বলে I love you বলো, I love you বলো, I love you বলো, আর বিল্লো রানী করে আমায় ফলো, আর বিল্লো রানী করে তোকে ফলো, আর বিল্লো রানী করে তোকে ফলো। আরে ওয়া ওয়া, আরে ওয়া ওয়া, তুই যে ভোলা কোকা কোলা, আরে ওয়া ওয়া, আরে ওয়া ওয়া, তুই যে ভোলা কোকা কোলা, তুই যে ভোলা কোকা কোলা। चुरा के दिल मेरा गोरिया चली, चुरा के दिल मेरा गोरिया चली, चुरा के निंदिया कहाँ तू चली। पागल हुआ दीवाना हुआ, पागल हुआ दीवाना हुआ, कैसी ये दिल की लगी।
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও। তোমাকে আমি অনেক সময় দিয়েছি, তুমি ভালো হয়ে যাও।
ভালো হয়ে যাও মাসুদ, তুমি এই কথাকে বলবে আর পালিয়ে গেছে কাহুয়া কাজে, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও।
Ladies and gentlemen, আসিতেছে the boss of all hero, the real king, Arifin Shuvo.
এই দেশেতে জনম আমার, যেন এই দেশেতে মরি। আমরা এই দেশেতে জন্মি, এই দেশেতে মরবো, পালাবো না। কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে না, ওই বাড়িতে গিয়ে উঠবো। ঠিক আছে? বড় জ্বালা, জ্বালা, অন্তর জ্বালা। আমি ছাত্রলীগকে বলতে চাই, আমি তোমাদের কাছে স্মার্ট বাংলা।
If you feeling me, make some noise. Ladies and gentlemen, raise your voice. Na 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 na. If you feeling me, make some noise. Ladies and gentlemen, raise your voice. Na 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 na.
बल्ले तेरे गाल बल्ले बल्ले, देखा तुझे तो मुझे प्यार हो गया है, तेरे ख्यालों में ये दिल खो गया।
मरते हैं हम रोज मरते हैं, जीना है जीना है जीना है आज की रात। करते हैं मन मर्जी करते हैं, पीने के पीने के पीने के पीने के बाद। मरते हैं हम रोज मरते हैं, जीना है जीना है जीना है आज की रात। करते हैं मन मर्जी करते हैं, पीने के पीने के पीने के पीने के बाद। दिल का कबूतर खुला सांड हो गया, जंगल में कांड हो गया। क्या किया तो किया तुमने गजब किया, दिल को कलंदर किया। हीरो ने जीने ने है तालाब को छू के समंदर किया। तन्हाई के वरने से सीधा तेरे रंग पे, हो तन्हाई के वरने से सीधा तेरे रंग पे, उड़न खटोला दिल का लैंड हो गया। जंगल में जंगल में जंगल में जंगल में जंगल में कांड हो गया।
পানি লাগবে কারো পানি, পানি লাগবে কারো পানি, পানি। অস্থির সেই কণ্ঠ আর শুনতে পাব না জানি।
আবু সাইদ মুগ্ধ তোরা ফিরবি কবে ঘরে? আজও তোদের মা দাঁড়িয়ে কান্দে রে দুয়ারে। আবু সাইদ মুগ্ধ তোরা ফিরবি কবে ঘরে? আজও তোদের মা দাঁড়িয়ে কান্দে রে দুয়ারে। সেই যে কবে শেষ হয়েছে কোটা আন্দোলন, লাল সবুজের বিজয় নিশান উড়ছে রে এখন। দলে দলে ফিরছে সবাই বিজয় নিশান নিয়ে। আজও তোদের মা দাঁড়িয়ে কান্দে রে দুয়ারে। তোরা ফিরবি কবে ঘরে? তোরা ফিরবি কবে ঘরে? ফিরবি কবে ঘরে? তোরা ফিরবি কবে ঘরে? মা দাঁড়িয়ে দুয়ারে, ফিরবি কবে ঘরে?
বুক পেতে দিয়ে করতো লড়াই আবু সাইদ রাফি, মুগ্ধ এসে বলতো ডেকে পানি লাগবে পানি। রক্তে ভেজা রাজপথ ওরা সয়েছে নির্যাতন, বলছে মাগো জিততে হবে কোটা আন্দোলন। বুলেট বোমায় ঝাঁঝরা হয়েছে কত যোদ্ধার বুক, লড়াই করে বিজয় আনবে এতেই নাকি সুখ। দলে দলে ফিরছে সবাই বিজয় নিশান নিয়ে, আজও তোদের মা দাঁড়িয়ে কান্দে রে দুয়ারে। তোরা ফিরবি কবে ঘরে, তোরা ফিরবি কবে ঘরে, ফিরবি কবে ঘরে, তোরা ফিরবি কবে ঘরে, মা দাঁড়িয়ে দুয়ারে, ফিরবি কবে ঘরে।